একদিন আগেই যেই সাদা পাথর নিয়ে দেশজুড়ে আলোচনা, আজ সেখানেই দেখা যাচ্ছে প্রশাসনের নজিরবিহীন তৎপরতা। সিলেটের কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ সীমান্তে ধলাই নদীর শূন্যরেখার পাশে অবস্থিত সাদাপাথর এলাকায় গত কয়েক সপ্তাহ ধরে চলছে লাগামহীন লুটপাট। প্রশাসনের নীরবতা আর প্রভাবশালীদের ছত্রছায়ায় নদী থেকে তুলে নেওয়া হয় কয়েকশো কোটি টাকার পাথর। ফলে বিচিত্র এই পাথর হারিয়ে ফাঁকা হয়ে পড়ে দেশের অন্যতম দৃষ্টিনন্দন পর্যটন স্পটটি।
বেশি অংশ সুনামগঞ্জের লোকে আইসা নিয়ে গেছে। এরা বড় বড় নৌকা আনছে, তিনশো ফুটি, দেড়শো ফুটি, আড়াইশো ফুটি নৌকা নিয়ে আসছে। এরা নিয়ে আইসা বালু পাথর নিয়ে নিয়ে তারা একবারে ও স্টিল বডি নিয়ে এই এইসব এলাকার লোক একদম কম।
বড় নৌকা নিয়ে আসে রাত্রে বেলা, দিনের বেলা। আমরা রাত্রে রাত্রে দিনে সবকিছু ইয়ে করছি। শুধু সুনামগঞ্জ না, এলাকারও কিছু আছে, তবে সবাই তো আর চিনা যাচ্ছে না।
মাত্র পাঁচ মাসে বদলে গেছে ধলাই নদীর শূন্যরেখার পাশে অবস্থিত সাদা পাথর এলাকা। স্থানীয়রা বলছেন, এই পাথর লুটের সঙ্গে সম্পর্ক নেই তাদের। তবে এখনই যদি প্রশাসন গুরুত্ব না দেয়, মানচিত্র থেকে উঠে যেতে পারে সাদা পাথরের অস্তিত্ব।
এখানে সৌন্দর্য জিনিস দেখা অনেক বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে বা বিভিন্ন দেশ থেকে মানুষ আসে। এখন যদি সুন্দরই থাকলো না তাইলে আর মানুষ এসে কি দেখলো? এই যে এই অবস্থা, লুটপাটের যে অবস্থা একবারে খারাপ। এখন শুধু বালু আর কালো পাথর, সাদা পাথর আগের যে সৌন্দর্য আর এখনের সৌন্দর্য রাত আর দিন তফাৎ।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা মানে এখন যদি এই সাদা পাথরের রক্ষা না করে, মানে সিলেটের কিতা বাংলাদেশের মানচিত্র থেকে উঠে যাবে সাদা পাথর।
এদিকে দেশ জুড়ে আলোড়নের পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। শুরু হয় চতুর্মুখী অভিযান। এক রাতেই উদ্ধার করা হয় বারো হাজার ঘনফুট পাথর, যা পুনরায় বিছিয়ে দেয়া হয়েছে সাদা পাথরে। যৌথ বাহিনী বসিয়েছে তল্লাশি চৌকি। ধূপগুল থেকে ফেরত পাঠানো হয়েছে সত্তরটির বেশি ট্রাক। এছাড়া জেলা প্রশাসনের নেতৃত্বে নেওয়া হয়েছে পাঁচ দফা সিদ্ধান্ত, যার মধ্যে রয়েছে চব্বিশ ঘণ্টা যৌথ বাহিনীর নজরদারি, অবৈধ ক্রাশার বন্ধ এবং জড়িতদের আইনের আওতায় আনা। জেলা প্রশাসন, ইউএনও এবং সেনাবাহিনীর সহায়তায় নদীর স্বাভাবিকতা ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় চলছে পাথর প্রতিস্থাপন। এই তৎপরতায় স্বস্তি ফিরেছে এলাকাবাসীর মাঝে। আবারও আশার আলো দেখছেন পর্যটন সংশ্লিষ্টরা।